শুভ সকাল বন্ধুরা, আজ আমাদের বাড়িতে কালী পুজো। তো যেটুকুনি পারবো তোমাদের সাথে শেয়ার করব। আমার স্বামীর অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই কারণেই পুজোটা তড়িঘড়ি করে দেওয়া হচ্ছে। তো চলো সারাদিন দেখতে থাকো, সাথে থাকো।
বন্ধুরা দেখো, দুদিন আগেই বৃষ্টি হয়েছিল, তো কালী পুজোর দিনও যথারীতি বৃষ্টি মেঘলা মেঘলা আর কি করে, কিন্তু সারাটা দিন মোটামুটি হালকা মেঘলা মেঘলা ছিল বলে আমরা ভাবলাম কি রাতেও ভালো হবে। তো যাই হোক, 5:30টার সময় আমরা ঠাকুর আনতে চলে গেছিলাম। তো সেরকম ওখান থেকে ঠাকুর নিয়ে বেরিয়ে পড়লাম। আর বেশি দেরি করছিলাম না, কারণ কি মেঘ হয়েছিল, যদি বৃষ্টিটা আসে। আমরা মোটামুটি কয়েকজন মিলেই গেলাম।
ও আর একটা যেটা কথা হলো যে এবার দেখো ঠাকুর এসে গেছে, তো বরণ করা হচ্ছে।
তারপরে আস্তে আস্তে ঠাকুরটাকে আমরা ঢুকিয়ে নিয়ে আসলাম বাড়ির মধ্যে।
আমার কাকিমা শাশুড়ি বরণ করে ঠাকুরটাকে নিয়ে আসলো।
আর এই দেখো এনে বসানোও হয়ে গেছে মাকে। তারপর ধরার কেউ তেমন ছেলেরা ছিল না, আমার বরের হাতের সমস্যা হয়েছে বলে ও হাত দিয়ে ধরতে পারলো না। তো আমার পিসি শাশুড়ির মেয়ে, মানে এও এক ননদ হয় এই দিদি, সে আর ওই সামনের বাড়ির এটা আমার এক দাদা হয়, সে নিয়ে এসছে ধরে। আর বিশাল ভারী ছিল না বলেই দিদি পারছিল নিতে। এবং এরপরে আমি আবার একটু বরণ করে নেবো। যাক, ঠাকুরটাকে ঠিকঠাক করে আগে বসিয়ে নিক। এটা আমাদের বাড়ির কালীর বেদি, তো এইখানটাতেই প্রতিবার ঠাকুর এনে বসানো হয়, তোমরা দেখে থাকবে। তারপরে আর হচ্ছে বসানোর পরে আমি তো বরণ করেই নেব, তারপরে হচ্ছে আমার ননদও একবার বরণ করবে। আর মা কাকিমা বলেছে যে মাথায় সবসময় ঘোমটা দিয়েই বরণ করতে হয়। আর এমনই আমার এই সিল্ক সিল্ক শাড়ি যে যতবারই মানে মাথার ওপর চাপাচ্ছি সেই খুলেই যাচ্ছে। তো এবার আমার ননদ বরণ করে নিল মাকে, মানে এক এক করেই আমরা করছিলাম। কাকিমার পর আমি, আমার পর আমার ননদ করলো, আর বরণ করার মতন কেউ নেই। তারপর এবার এদিকে দেখো ঘরে আমাদের আলাদা করে সব পরিষ্কার করে নিয়ে নেওয়া হয়েছে। এখানে লুচি আর সুজি করে নেওয়া হবে। আর আমাদের না এখানে চালের ভোগ দেওয়া হয় না, সে কারণে কোনো চালের জিনিস এখানে হবে না। তারপর এদিকে ব্রাহ্মণ চলে এসছে রাত্রি 9টা। তার মিডিলে যা যা কাজ আমরা করেছি সব কিছু আর তোমাদের তো দেখাতে পারিনি, গোছ গাছ ঘরে বসেই কমপ্লিট হয়েছে। আর ব্রাহ্মণ এসছে তখন 8:45 বাজে ওরকম বসলো পুজোতে। আর এই পুজোতে তো অনেকটাই সময় লাগে, আর তার মধ্যে অনেকে আছে যে তার মিডিলে পুরোটা হয়তো কমপ্লিট করতে পারবে না, পুজো দেখা চলে যেতে হবে। তাই ঘরেই নিরামিষ রান্না করেছিলাম, রাইস আর আলুর দম, সেটা দিয়ে দেওয়া হয়। আর মেয়ে তো খেতেই চায় না, প্রতিবার পুজো হলেই ওর খাওয়াতে, মানে ও খাবে না, উপোস করে থাকবে। যাই হোক, ওর কদিন আগেই খুব শরীর খারাপ হয়েছিল, তো রাতের দিকে ওকে খেতে দিয়ে দিই, ও খেয়ে নেয়। আর এদিকে পুজো হচ্ছিল, পুজো হতে হতে তো প্রায় এবারে বেজেছে 12:45 কি 1টা বাজতে 10 মতন। এখন মায়ের চক্ষুদান হচ্ছে। নতুন শাড়ি দিয়েই এটা করতে হয়, তোমরা সবাই জানো যারা পুজো টুজো দাও। তো এই দেখো মেয়েকে দিয়ে দিয়েছি খেতে, মেয়ে যে খেতে বসে গেছে আলুর দম আর রাইস। ও চাটনি টাটনি অত পছন্দ করে না, খেতে খায়নি। এইবার আমরা ওইদিকে চলে এসেছি, এসে এবার অঞ্জলি দিতে বসেছি। এই যে সবাই মিলে এক জায়গায় বসেছি অঞ্জলি দিতে, সবাই সবার মতন মাথায় গায়ে কাপড় দিয়ে বসেছি। আমার দিদিও ছিল, বাড়ির এসছিলো দিদি, মা, বাবা সবাই এসছিলো। তো ভিডিও আমি সবটা পুরো তুলতে পারিনি, আমার মেয়েই ফাঁকে ফাঁকে তুলে রেখেছিলো, বলছিল মা তুমি করবে বলে আমি করে রেখেছি ভিডিওটা, কি করবো সারাদিন উপোস করে শরীরও ক্লান্ত, ভালো লাগছিল না, তাই জন্যে আমি পুরো ভিডিওটা তুলতেও পারিনি। এইটুকুনি আমি তোমাদের জন্যে কালেক্ট করেছি। পুজো হয়েছে আমাদের শনিবার, আর আজকে হলো বৃহস্পতিবার, আজকে তোমাদের এই ভিডিওটা দেবো। যাই হোক, কালেক্ট করে এত সময় পেলাম করার। তার আগে একটা রেসিপি দিয়েছি, আলুর দমের রেসিপিটা যেটা করেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম তোমাদের। তো এই ভিডিওটা একটু দেরি হয়ে গেল বন্ধুরা, কিছু মনে করো না, কিন্তু তোমাদের সাথে তো শেয়ার করবোই, সেই আন্দাজেই শেয়ার করলাম। আর এই যে আমাদের পুজো দিচ্ছে যে সুমিতদা, ভীষণ ভীষণ ভালো পুজো দেয়। আর আমাদের তো প্রত্যেকবার কালী পুজো এই দাদাই দিয়ে থাকে, মানে মন শান্তি হয়ে যায় আর কি, এরকম আর কি, সেটাই বোঝাতে চাইছি। যাই হোক, পুজো এবার হয়ে এসছে, এরপরে হবে যজ্ঞ, তারপর তো এই যজ্ঞটাই শেষে হয়। এই পুজোটা কমপ্লিট করার পর একটু সময় ব্রাহ্মণ যারা আছে একটু বসে সবাই মিলে আর কি রেস্ট করে নিয়ে এই যজ্ঞটা করা হলো। এই একদম পুজোর শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। যজ্ঞ হলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। আর প্রসাদ টোসাদ সব সরিয়ে রাখাও হয়ে গেছে। পুজোর পর যজ্ঞটা হবে, দিয়ে যজ্ঞের কালি কপালে লাগিয়ে দিয়ে পুজো শেষ।